2010 মডেলের একটা প্রি ওন্ড ইউনিট নিয়ে এসেছি, Toyota F Premio, silver colour. আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার 2014। গাড়িটা দেখুন সিলভার কালার এবং গাড়িটার সামনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এভরিথিং গাড়ির সাথে স্টক। এবং এটা 1500 সিসি তেলে চালিত প্রিমিও। বডিটা দেখুন একদম র অবস্থায় আছে, কোথাও কোনো ডেন্ট পেন স্ক্র্যাচ নাই। এবং ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র এবং পিছনে হিউজ পরিমাণে হেডরুম, লেগরুম পেয়ে যাচ্ছেন যেহেতু প্রিমিও গাড়ি। আর টায়ার অ্যালয় রিমও খুবই ফ্রেশ এবং পিছনে ব্যাক পার্টের ব্যাকলাইট, গ্লাস এভরিথিং স্টক গাড়ির সাথে। আর এটা কিন্তু তেলে চালিত প্রিমিও। পিছনে কার্গো স্পেসটা লক্ষ্য করুন, যেহেতু তেলে চালিত কখনো এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি, সম্পূর্ণ অকটেন ড্রাইভ। দেখুন খুবই ফ্রেশ একটা ইউনিট টয়োটা এফ প্রিমিও। ডান সাইডের বডি ভিউটা দেখুন একদম র অবস্থায়, টিন বডি দেখুন, কোথাও কোনো স্ক্র্যাচ ডেন্ট পেন নাই এবং fully beige interior with push start, octane drive, armrest with cup holder. প্রথম মালিকের ব্যবহারকৃত একটা টয়োটা এফ প্রিমিও। দেখুন কত ফ্রেশ গাড়িটার ভিতরে এবং বাইরে এভরিথিং গাড়ির সাথে স্টক পেয়ে যাচ্ছেন। কন্ডিশনটা লক্ষ্য করুন, হেডলাইটে কান, খুঁটিগুলো, মার্সেলগুলো এবং ককশিট এবং ইঞ্জিন রুমের ভিতরে কম্বল দেখুন খুবই ফ্রেশ। 1NZ VVT engine 1500 সিসির। যেহেতু গাড়িটি তেলে চালিত, কোনো হিটিং ইস্যুও নাই এবং কোনো ভাইব্রেশন নাই, একদম স্মুথ ইঞ্জিন। এটা 2010 মডেলের প্রিওন প্রিমিও, 14তে registration, silver colour with beige interior. আর আমাদের এই ইউনিটে আস্কিং প্রাইস হচ্ছে 22 লক্ষ টাকা, এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে, বেসমেন্ট 1, নিউ ব্রাদার্স অটো। আর আমাদের অফিসিয়াল হটলাইন নাম্বার হচ্ছে 01341899883। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।